দুই ছিল মোর খই আর সবিকা চেরিনে বাবু বলিলেন বুঝে চুপেন ও জমি লইব কিনে पहिला মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই জে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা ফেলে দুবিগে প্রস্থে ও দিগে সমান ভি ওটা দিতে হবে কইলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের পিঠেখানি খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেছি বসে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা কাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুরুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে বিটে মাটি ছেড়ে বাইর হইলু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখেবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর কত মনোরম দৃশ্য বুধরে সাগরে বিগরে যখন যেখানে তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমির জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদদুলি ছায়া শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুখ বরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি রাখি হাটকোলা খোলা নন্দির গোলা মন্দির করি পাচে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে দিক দিক ওরে শতদিক তরে তোরে নীলাজ ফুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা আজ কনিরিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গর্ব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী বলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যোষ্ঠের জড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানোর কথা হেন কালে হায় জম প্রায় কোথা হতে এলো মালি জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এ তো তারই কলরব ছিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে থুলি লাঠি গাছ বাবু হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন ছিলেন মাছ শুনে বিবরণ প্রদীপ তিনি মারিয়া করিব খুন বাবু যত বলে পারিশদ দলে বলে তার শত শতগুণ আমি কহিলাম দুটি আম ভিগ মাগি বাবু শুধু বলে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে বাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর ঘটে ধন্যবাদ সবাই